সংসদ তহবিল থেকে রাস্তা ঢালাই উদ্বোধন গোঘাটে। আজ গোঘাট ১ নম্বর ব্লকের গোঘাট গ্রাম পঞ্চায়েতের বেনেপুকুর আশুতখোলা হইতে খেলাদিঘি আদিবাসী পাড়া পর্যন্ত ঢালাই রাস্তার উদ্বোধন করলেন আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার। দীর্ঘদিন ধরে এই রাস্তাটি মাটির ছিল। অবশেষে এলাকাবাসীদের কথা মাথায় রেখে সাংসদ অপরূপা পোদ্দার তার নিজের তহবিলের প্রায় 11,99,400 টাকা খরচা করে এই রাস্তা তৈরি করেন। এ বিষয়ে আরামবাগের সাংসদ অপরূপা পোদ্দার বলেন, দীর্ঘদিন ধরে আদিবাসী সম্প্রদায়ের মানুষদের রাস্তার দাবি ছিল, যা আমি স্থানীয় পঞ্চায়েতের সাথে কথা বলে এই রাস্তা আদিবাসী সম্প্রদায়ের মানুষদের উপহার দেওয়ার জন্য বলেছিলাম। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একের পর এক উন্নয়ন করছে, অন্যদিকে কেন্দ্রের সরকার মানুষকে ভুল বোঝাচ্ছে, এলাকায় উন্নয়ন না করে বিভ্রান্ত ছড়াচ্ছে, এমনটাই তিনি বলেন।
উদ্বোধন করলেন রাস্তার সম্মানীয় সাংসদ অপরূপা পোদ্দার মহাশয়। মাননীয় সাংসদ, আমাদের সকলের প্রিয় দিদি সাংসদ অপরূপা পোদ্দার মহাশয়ের তহবিল হইতে যে আমাদের ঢালাই রাস্তা, গোঘাট ১ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি মনোরঞ্জন পাল মহাশয় উপস্থিত আছেন। আমাদের গোঘাটের সমষ্টি উন্নয়ন আধিকারিক, আমাদের সকলের প্রিয় বিডিও। উদ্বোধন করলেন আমাদের সাংসদ, সকলের প্রিয় অপরূপা পোদ্দার মহাশয়া। আমরা বরণ হয়েছে গোঘাট গ্রাম পঞ্চায়েতের অধীন আমোদপুর সংসদে যে বেনেপুকুর মোড় হইতে খেলাদি আদিবাসী পাড়া পর্যন্ত ঢালাই রাস্তা নির্মাণের।
জায়গাটার নাম আমোদপুর। আমাদের গোঘাট বিধানসভার গোঘাট পঞ্চায়েতে আমাদের বিডিও ম্যাডাম রয়েছে, আমাদের এখানকার সমস্ত নেতৃত্বরা রয়েছে। এই রাস্তাটা দীর্ঘ মানে 8-9 বছর ধরে, মানে আমার কানে এসছে এই অগস্ট মাসে। দীর্ঘদিনের নাকি দাবি ছিল, বারবার নাকি যাই হোক কোনো অজান্তিক কারণেই এটা কেটে যাচ্ছিল। কিন্তু এখানে 1400 আমার আদিবাসী ভাই বোনেরা থাকে। আজকে বিরসা মুন্ডার 148 জন্মদিনে আমার মনে হয়েছে যে এই দিনটাতেই এখানকার আদিবাসী মানুষকে এই রাস্তাটা উপহার দেওয়া খুব দরকার। কারণ আজকে বাংলার বুকে শিক্ষাগত দিক থেকে যেভাবে আগামী জেনারেশনকে আমার বাংলার মুখ্যমন্ত্রী এগিয়ে নিয়ে যাচ্ছেন, সেই জায়গাতে সবুজ সাথী সাইকেল নিয়ে কন্যাশ্রীরা যখন এই রাস্তা দিয়ে যাবে, তখন তারা মনে করবে যে আগামী দিনে তাদের ভবিষ্যৎটা তারা দেখতে পারবে যে শিক্ষাগত দিকে বা অর্থনৈতিক দিকে এই গ্রাম আমোদপুর গ্রাম কত এগিয়ে যাবে। এবং এই আমোদপুরের গ্রামের যে এই রাস্তাটি করেছে সুজিত মণ্ডল, এটা তারও দায়িত্ব, তার সাথে সাথে আমোদপুর গ্রামবাসীরও দায়িত্ব যে রাস্তাটার মান যাতে ভালো থাকে। এবং এটা আমরা আজকেও বিডিও ম্যাডাম রয়েছে যে আমরা এটা যেরকম গ্রামবাসীদেরও দায়িত্ব যে এখানে ভারী যানজট যাতে না যায় সেটাও তারা দেখবে। তার সাথে সাথে বিডিও ম্যাডাম এটার সবসময় দায়িত্ব, কারণ আমরা সাংসদ তহবিল থেকে যাই কাজ করি সেটার বিডিও অফিস বা আমাদের জেলার অফিসরা, ইঞ্জিনিয়াররাই এগুলোকে ঠিকঠাক করে দেখেন যে ঠিকঠাক হয়েছে কিনা, কারণ আমরা তো আর ইঞ্জিনিয়ার নই, কী ধরনের কাজ হয় সেটা তো বোঝার মতো ইয়ে নেই। এখানকার যে লোকাল যে ছেলে যে কাজ করেছেন, আর একটা কথা হচ্ছে তাকেও যেরকম দায়িত্ব নিতে হবে। আর আমাদের বাংলার মুখ্যমন্ত্রী বলছেন যে আমরা ই-টেন্ডারের মাধ্যমে ভালো করে কাজ করছি, কাজের মানও ভালো। তার সাথে সাথে আমাদের যিনি সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তিনিও বলছেন যে কাজ সবসময় ভালো করে করতে হবে, মানুষকে পরিষেবাটা ঠিক করে দিতে হবে, মানুষকে পরিষেবা ঠিক দিয়ে মানুষের সাথে থেকে মানুষের পাশে থেকে কাজ করা। এবং আজকের এই দিনে আমাদের এই আদিবাসী ভাই বোনেদের এই রাস্তাটা উপহার পেয়ে তারা কতটা খুশি সেটা তো তারা বলবে, কিন্তু আমার কাছে ওরা 2022 সালের অগস্ট মাসে এসেছিল। আমার নেত্রীর আশীর্বাদ নিয়ে, আমার সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনে আমি এই রাস্তাটা দিয়েছি। তারা কতটা সাধারণ মানুষ,
তুলেছে গ্রামবাসীরা।
আমার যেটা ছিল যে দু বছর ধরে সাংসদ তহবিল কেন্দ্র সরকার বন্ধ করে দিয়েছিল, মানে 10 কোটি টাকা বন্ধ করে দিয়েছিল কেন্দ্র সরকার। করোনার সময় কিন্তু রাজ্য সরকার পুরো সাপোর্ট দিয়েছে রাজ্যের মানুষকে, কিন্তু কেন্দ্র সরকারের 2 বছর, দু টার্মের টাকা, 2 বছরের মানে 5 5 করে 10 কোটি টাকা কেন্দ্র সরকার কিন্তু বন্ধ করে দিয়েছে। এটা আমাদের ভিডিও এবং আমাদের এমপি ল্যাডের ওয়েবসাইটেও আপনারা দেখে নেবেন, আমাদের টাকা বন্ধ করে দেওয়া হয়েছিল। সেই জন্য আমরা কাজটা করতে পারিনি। এবং আমাদের সিঙ্গুরের বাসি বাড়ির থেকে নিয়ে ঘাটালের নাড়াজোল রাজবাড়ি, মানে বিস্তীর্ণ এলাকা, সেই জায়গাতেও আমরা এই গ্রামে 11,99,400 রুপিস আমরা এই রাস্তায় অনুমোদন করেছি। এবং আগামী দিনে এটা আমাদের বিডিও ম্যাডাম আশ্বাস দিয়েছেন যে এনআরজিএস এর ফান্ড থেকে এটা আমাদের ব্রেকআপ করে হবে। এমনিতেও তো এনআরজিএস এর টাকাও বন্ধ করে দিয়েছে কেন্দ্র সরকার, সাংসদ তহবিলের টাকা বন্ধ করে দিচ্ছে, এনআরজিএস এর টাকা 1 বছর ধরে বন্ধ করে দিয়েছে, মানুষ কাজ করে পেমেন্ট পায়নি। কেন্দ্রের সরকার একটা সবচেয়ে বড় বিরোধিতা এই জন্য করছে যে বাংলার মানুষ উন্নয়নের পক্ষে, তাদের মিথ্যা ধাপ্পাবাজের আচ্ছে দিনের নাড়াতে নেই, তারা শুধু ধাপ্পাই দেয়, মানুষের পাশে থেকে কাজ করে। 365 দিন মামাটি মানুষের সরকারের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সেনাপতি হিসাবে আমরা, তার সৈনিক হিসাবে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেনাপতিত্বে আমরা কাজ করছি, মানুষকে পাশে নিয়ে, মানুষকে সাথে নিয়ে।
পকেটে পয়সা।